একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দল আজকে বোধহয় সম্ভবত তারা আগামীকাল তারা nibondhon এর জন্য জমা দেবে। আমাদের ছাত্ররা যেখানে আছেন আমরা স্বাগত জানিয়েছি, এখনো স্বাগত জানাচ্ছি এবং আমাদের প্রত্যাশা তাদের প্রতি অনেক বেশি। আমরা প্রত্যাশা করি যে এই তরুণেরা, এই নবীনেরা যারা এই তার বিগত আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নিয়েছে, নেতৃত্ব দিয়েছে, যাদের সহকর্মীরা, কমরেডরা যাদের বুকে রক্ত ঢেলে দিয়েছে, তারা এই দেশকে, আচ্ছা আমি কিভাবে কথা বলবো আপনারা বলবেন সাংবাদিক ভাইরা, আমরা আশা করি যে তারা এই তারুণ্য যে নেতৃত্ব, সে নেতৃত্ব আমাদেরকে নিঃসন্দেহে আমাদের সেই লক্ষ্য অর্জনে সাহায্য করবে। আজকে পত্রিকায় একটা খবর দেখে একটু মনটা খারাপ হয়েছে। সুইস ব্যাংকে অনেক টাকা জমা হয়েছে এই বছরে বলছে, কোন বছর আমি জানি না, এই টাকাগুলো কাদের, কবে, কিভাবে জমা হয়েছে, কিন্তু এই খবরটা পড়লেই, সংবাদটা দেখলেই প্রতিটি দেশপ্রেমিক মানুষের মনে হবে তাহলে কি কোনো পরিবর্তন হয়নি? আমরা যে কথাগুলো বললাম এর আগে, যে আমাদের সম্পদ লুটে নিয়ে গেছে সেই মাফিয়ারা, ফ্যাসিবাদীরা, হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়েছে, তাহলে কি, আমি জানি না এক্স্যাক্টলি, যে I don't know যে এটা কখন হয়েছে, ব্যাপারটা এটা পরিষ্কার করে আসেওনি। 24 সালে যদি হয়ে থাকে তাহলে সঠিকভাবেই এটা এসছে এবং আমরা এটাকে সেই ফ্যাসিস্ট আমলে হয়েছে। এটা আরেকটা প্রমাণ হয়েছে যে কি পরিমাণ লুটপাট তারা করেছে, কি পরিমাণ এই মাফিয়া চক্র দিয়ে তারা লুটে নিয়ে গেছে সম্পদ। এই বিষয়গুলোই আমাদের কাছে খুব জরুরি। আজকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ তারা বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে গেছিল। তারা নির্বাচন ব্যবস্থা, রাষ্ট্রীয় কাঠামো, বিচার ব্যবস্থা, আমলাতন্ত্র এবং শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা সব কিছুকে তারা ধ্বংস করে দিয়ে গেছে। আজকে চেষ্টা করা হচ্ছে এগুলোকে আবার একটা জায়গায় নিয়ে আসার জন্য। আমরা আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকার তারা কাজ শুরু করেছেন, নিঃসন্দেহে তারা ইতিমধ্যে অনেক কাজ করেছেন এবং ভালো কাজ করছেন, আমাদেরকে পথ দেখাচ্ছেন। আমরা আশা করব যে আমরা সমস্ত রাজনৈতিক দলগুলো যারা ফ্যাসিবাদ বিরোধী, আমরা সবাই একজোট হয়ে একসাথে আমরা তাদেরকে সহযোগিতা করব এবং আমাদের যে লক্ষ্য, অর্থাৎ একটি সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, একটি গণতান্ত্রিক রাষ্ট্র, সেই জায়গায় গিয়ে আমরা পৌঁছতে পারব। আমি বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টিকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে তারা সব সময় এই ফ্যাসিবাদের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছেন, সংগ্রাম করেছেন, আহত হয়েছেন এবং জনগণের সঙ্গে থেকে তারা কাজ করেছেন। আমার ধন্যবাদ জানাই এই জন্যে যে এখনও তারা এই রাষ্ট্রকে গঠন করবার জন্যে যে মূল্যবান জনমত তৈরি করবার চেষ্টা করছেন। আসুন আমরা সবাই যে সুযোগটা পেয়েছি, আমরা এই অভ্যুত্থানের পরে আমাদের রাষ্ট্রটাকে আবার নতুন করে সাজাবার জন্যে, নির্মাণ করার জন্যে, নতুন জাতিকে গঠন করবার জন্যে সেই সুযোগটা গ্রহণ করি এবং বাংলাদেশকে সত্যিকার অর্থেই আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করি। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। বিশেষ করে বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি সাইফুল ভাইকে আমার দলের পক্ষ থেকে, আমার চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।